নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত ইতিকথার আরও একটি পর্বে।
মহাভারত। মহাভারত হল সংস্কৃত ভাষায় রচিত প্রাচীন ভারতের দুটি প্রধান মহাকাব্যের অন্যতম। এই মহাকাব্যটি সংস্কৃত শাস্ত্রের ইতিহাস অংশের অন্তর্গত। মহাভারতের মূল উপজীব্য বিষয় হল কৌরব ও পাণ্ডবদের গৃহবিবাদ এবং কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বাপর ঘটনাবলী। তবে এই আখ্যান ভাগের বাইরেও দর্শন ও ভক্তির অধিকাংশ উপাদানই এই মহাকাব্যে সংযোজিত হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি পুরুষার্থ সংক্রান্ত এটি একটি আলোচনা। এই আলোচনাটি সংযোজিত হয়েছে এই গ্রন্থেই। মহাভারতের অন্তর্গত অন্যান্য গুরুত্বপূর্ণ রচনা ও উপাখ্যানগুলি হল ভগবদ্গীতা, দময়ন্তীর উপাখ্যান। তবে এগুলোকে মহাভারত রচয়িতার নিজস্ব সৃষ্টি বলেই মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। অনেক গবেষক এই মহাকাব্যের ঐতিহাসিক বিকাশ ও রচনাকালীন স্তরগুলো নিয়ে গবেষণা করেছেন। অধুনা প্রাপ্ত পাঠটির প্রাচীনতম অংশটি মোটামুটি চারশো খ্রিস্টপূর্বাব্দ নাগাদ গুপ্তযুগে রচিত হয়। মহাভারতের মূল পাঠ তার বর্তমান রূপটি পরিগ্রহ করে গুপ্তযুগের প্রথমাংশে, অর্থাৎ খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে। মহাভারত কথাটির অর্থ হল ভরতবংশের মহান উপাখ্যান। গ্রন্থেই উল্লেখিত হয়েছে যে ভারত নামে চব্বিশ হাজার শ্লোক বিশিষ্ট একটি ক্ষুদ্রতর আখ্যান থেকে মহাভারত মহাকাব্যের কাহিনীটি বিস্তার লাভ করে। তবে ব্যাসদেব প্রথমে আট হাজার আটশোটি শ্লোক বিশিষ্ট জয় নামক একটি গ্রন্থ রচনা করেন, মতান্তরে বিজয়। পরে ব্যাসদেবের শিষ্য বিশ্বম্পায়ন বা বৈশম্পায়ন সেই গ্রন্থটিকে বৃদ্ধি করে চব্বিশ হাজার শ্লোক বিশিষ্ট ভারত গ্রন্থ রচনা করেন। পরে অপর এক শিষ্য উগ্রশ্রবা সৌতি ভারত গ্রন্থকে বৃদ্ধি করে এক লাখ শ্লোক বিশিষ্ট মহাভারত গ্রন্থটি রচনা করেন। মহাভারতে এক লক্ষ শ্লোক ও দীর্ঘ গদ্যাংশ রয়েছে। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস হিমালয়ের এক পবিত্র গুহায় তপস্যা করবার পর মহাভারতের সম্পূর্ণ ঘটনাটি স্মরণ করেন এবং মনে মনেই এর রচনা করেন। ব্যাসদেব চাইলেন এই মহান কাহিনী সিদ্ধিদাতা গণেশের দ্বারা লিপিবদ্ধ হোক।
গণেশ লিখতে সম্মত হলেন, কিন্তু তিনি শর্ত করলেন যে তিনি একবার লেখা শুরু করলে তার শেষ না হওয়া পর্যন্ত ব্যাসদেবের আবৃত্তি একটি বারও থামতে পারবে না। তখন ব্যাসদেব বুদ্ধিমতো পাল্টা একটি শর্ত উপস্থাপনা করলেন। গণেশ যে শ্লোকটি লিখবেন তার মর্মার্থ না বুঝে লিখতে পারবেন না। ভগবান গণেশ এই প্রস্তাব স্বীকার করলেন। এইভাবে ব্যাসদেব মাঝে মাঝে কিছু কঠিন শ্লোক রচনা করে ফেলতেন, যার ফলে গণেশকে শ্লোকটির অর্থ বুঝতে সময় নিতে হতো এবং সেই অবসরে ব্যাসদেব তার পরবর্তী নতুন শ্লোকগুলিও ভেবে নিতে পারতেন। এই রূপে সম্পূর্ণ মহাভারত রচনা করতে প্রায় তিন বৎসর সময় লেগে যায়। সর্বশেষে তিনি ষাট লক্ষ শ্লোক সমন্বিত অপর একটি গ্রন্থ রচনা করেন, যে গ্রন্থের তিরিশ লক্ষ শ্লোক দেবলোকে, পনেরো লক্ষ শ্লোক পিতৃলোকে, চোদ্দ লক্ষ রক্ষযজ্ঞ লোকে স্থান পেয়েছে এবং অবশিষ্ট মাত্র এক লক্ষ শ্লোক এই মনুষ্যলোকে মহাভারত নামে সমাদৃত হয়েছে। এই সম্বন্ধে মহাভারতেই বর্ণিত রয়েছে, ত্রিংশচ্ছত সহস্রঞ্চ দেবলোকে প্রতিষ্ঠম পিত্রে পঞ্চদশ প্রোক্তং রক্ষযক্ষে চতুর্দশং একং শত সহস্রন্তু মনুষেষু প্রতিষ্ঠিতম। শিষ্য পরম্পরায় গ্রন্থটি বৈশম্পায়ন, পৈল, জৈমিনী, অসিত দেবল প্রভৃতি ঋষি দ্বারা পঠিত হয়। শুকদেব এই গ্রন্থটির কাহিনী গন্ধর্ব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে, দেবর্ষি নারদ দেবতাদের মধ্যে ও অসিত দেবল পিতৃদের মধ্যে প্রচারিত করেন। বৈশম্পায়ন এই কাহিনীটি প্রথম মনুষ্যদের মধ্যে ভারত নামেও প্রচার করেন। অর্জুনের প্রপৌত্র মহারাজ জন্মেজয়ের মহাযজ্ঞে ঋষি বৈশম্পায়ন ওই কাহিনী জন্মেজয় সহ সৌতি এবং উপস্থিত মুনি ঋষিদের শোনান। একদা সম্রাট পরীক্ষিত তক্ষক নাগের দংশনে মারা গেলে ক্রোধের বশে পরীক্ষিত পুত্র জনমেজয় বিশ্বের সমস্ত সাপেদের ধ্বংস করবার পণ নিয়ে সর্পযজ্ঞের আয়োজন করেন। কিন্তু তক্ষকের অনুরোধে আস্তিক মুনি এই যজ্ঞ পণ্ড করে দেন। জনমেজয়ের অনুতাপ হয় ও পাপ খণ্ডন করতে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। কিন্তু কলিযুগে অশ্বমেধ যজ্ঞ করা অনর্থের কারণ মনে করে দেবরাজ ইন্দ্র ছল করে এই যজ্ঞ নষ্ট করেন ও জনমেজয়ের ওপর ব্রহ্ম হত্যার পাপ পড়ে। এই মহাপাপের প্রায়শ্চিত্ত করতে তিনি ব্যাসদেবের পরামর্শ মতো ঋষি বৈশম্পায়নের কাছ থেকে পবিত্র মহাভারতের কাহিনী শ্রবণ করে পাপ মুক্ত হন।
পরে ওই যজ্ঞে উপস্থিত গল্পকথক উগ্রশ্রবা শ্রৌতি কাহিনীটি শুনে তা নৈমিষারণ্যে যজ্ঞরত শৌনক ও অন্যান্য মুনিদের শোনান। এই রূপে মনুষ্য সমাজে মহাভারতের কাহিনী প্রচারিত হয়। মহাভারতের বিশালতা তথা দার্শনিক গূঢ়তা কেবল ভারতের পৌরাণিক আখ্যানই নয়, বরং এটিকে সমগ্র হিন্দু ধর্ম এবং বৈদিক দর্শন ও সাহিত্যের সার সংক্ষেপ বলা যেতে পারে। মহাভারত নামটির উৎপত্তি প্রসঙ্গে একটি আখ্যান প্রচলিত যে দেবতারা তুলাযন্ত্রের একদিকে চারটি বেদ রাখেন ও অন্যদিকে বৈশম্পায়ন প্রচারিত ভারত গ্রন্থটি রাখলে দেখা যায় ভারত গ্রন্থটির ভার চারটি বেদের চেয়েও অনেক বেশি। সেই কারণে ভারত গ্রন্থের বিশালতা দেখে দেবগণ ও ঋষিগণ এর নামকরণ করলেন মহাভারত। আবার একে পঞ্চম বেদও বলা হয়। জগতের তাবৎ শ্রেষ্ঠ বস্তুর সঙ্গে একে তুলনা করে বলা হয়েছে মহত্বাদ ভারত বত্তাচ মহাভারত মুচ্যতে। বাংলাতেও মহাভারতের বিশালতা সম্পর্কিত একটি সুপ্রচলিত প্রবাদ রয়েছে, যা নেই ভারতে তা নেই মহাভারতে। অর্থাৎ যে বস্তুটি মহাভারতের গল্পে পাওয়া যায় না তা ভারতবর্ষ তথা পুরো সংসারেও কোথাও পাওয়া যাবে না।
এই ধরনের আরও কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অল করে রেখে দিন এবং জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন লাগছে আমাদের এই ইতিকথার গল্পগুলো।